হ্যালো এভরিওয়ান, যারা জানতে চান আপু টুকুস পিকাচু শীতের দিনে কিভাবে যত্ন নেন, টুকুস পিকাচু কোথায় ঘুমায়, এই যে তারা, ওই যে আমার কমফোর্টার ধুয়ে দিয়েছি, সেটার মধ্যে ও শুবে, পরে ওর কমফোর্টারটাও ধুয়ে দিয়েছি, ওর জন্য কম্বল কিনেছি সেটা, তো ওটাই হচ্ছে ও শুয়েছিল কিছুক্ষণ আগে, হয়েছে দেখুন। হ্যাঁ তুমি তোমারটাই শো, ওর সবসময় আমার জিনিস পছন্দ, আমারটাই না, তুমি তোমারটাই শো। এই যে তোমারটা, এটা এটা তোমার বাবাই। তো ওদেরকে আমি শীতে আপনারা কিভাবে যত্ন নেই সেটা জানতে চান, তো ওদের জন্য যে কম্বল আমি কিনেছি, এই যে এটা বেশ ভালো মোটা কম্বল, আর এটা বেশ সফট। আর <laughs> আপনারা অনেকে বলতে পারেন যে আপু বিড়ালের জন্য কেন সাদা কিনেছেন, পড়ে যাও বাবা, আসো আসো পড়ে যাবে, তোমারটাই শো, হুম তোমারটাই শো, হ্যাঁ গুড গুড, হুম তোমারটা সুন্দর স্মেল, বাবা বাবা ও বাবা ও বাবা, ভিতরে ঢুকবে ভিতরে ঢুকবে, এই যে ভিতরে আসো ভিতরে আসো, এই যে এদিক দিয়ে ভিতরে আসো বাবু, এই যে এদিক দিয়ে ভিতরে আসো। তো যদিও এখনো অতটাও শীত পড়ে নাই, এদিক দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, যদিও এখনো অতটাও শীত পড়ে নাই, বাট ও হচ্ছে আমারটা দেখে ইয়ে করছিল, দেখে পরে ওরটাও ধুয়ে দিয়েছি, বের করে দিয়েছি খালার কাছে ধুয়ে দেন, কারণ ওঠানো জিনিসের একটা স্মেল থেকে যায়। তো আমি চাচ্ছিলাম ওই স্মেলটা ওদের নাকে গেলেও হয়তো সমস্যা হতে পারে, তো এই জন্য আমি ওদেরটাও তুলে দিয়েছি, তুলে তারপর ধুয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এবং ওরা শুয়েছে। এই যে এটা আমাদের গেস্ট রুম, গেস্ট রুমে তো গেস্ট না আসলে কেউই থাকে না, তো এই জন্য আর কি টুকুস পিকাচুকে এই রুমেই থাকার জন্য শীতের মধ্যে আর কি ডিসিশন নিয়েছি, কারণ এই রুমে সোফা বেড সবই আছে, যেন ওরা নিচে না শোয়, নিচে না ঘুমায়, সেই জন্য। এই জন্য বের করেছি যে গতকাল রাতে আমরা কাঁথা নিয়ে ঘুমিয়েছি, তো টুকুস দেখলাম বিছানায় যখন শোই তখন ও হচ্ছে কাঁথায় শোয়ার জন্য খুব চেষ্টা করছিল, কারণ ও রাতে একটু একটু ঠান্ডা লাগে, যেহেতু টুকুস ছোট বাবু আর বিড়ালটা অনেক শীত কাতুরে হয়, তো সেই জন্য টুকুস পিকাচুর এই ব্যবস্থা। এই যে যদিও পিকাচু আর টুকুস এবছর আগের বছরের মতো সরে ঘুমাবে না, কারণ ওদের এখন ঝগড়া, মা মেয়ের কোনো মিল নাই, তো এই যে আরাম করে ঘুমোচ্ছে। আর এভাবে ঘুমোলে ওদের আল্লাহর রহমতে কোনো ঠান্ডা ঠান্ডা লাগে না, কিছুই হয় না। তো এই জন্য আমি এইভাবেই ওদেরকে ঘুম পাড়ানোর চেষ্টা করি, যেন ওরা খুব আরাম করে ঘুমোয়, ঠান্ডা না লাগে, আর ওরা ভালো থাকে, বেশ যত্নে থাকে। আর এই রুমে যেহেতু সোফা, ডিভান, তারপর বেড আছে, তার কারণে ওরা যে কোনো একটা জায়গায় ঘুমোলেই আমি নিশ্চিন্তে থাকতে পারবো যে না ওরা শুয়ে আছে, কোনো সমস্যা নাই। যদিও এখনও অতটাও শীত পড়ে নাই, কালকে গতকাল রাতে আর কি হঠাৎ করে একটু শীত পড়েছিল, তো কল্যাণী সেখানেই আরাম করে শুচ্ছে, গা ঢেকে তারপরে শরীর চাটুপুটু করতেছে।